মাত্র কিছুক্ষণ আগে বলছিলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অলরেডি আপনারা ইতিমধ্যে দেখতেছেন স্ক্রিনে কীভাবে ভয়াবহ আগুন। বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ একের পর এক ধ্বংস হচ্ছে। বাংলাদেশে যারা এই মুহূর্তে ডক্টর সুধীর ইউনূসের নেতৃত্বে ডক্টর উপদেষ্টা মণ্ডলীরা বাংলাদেশের সম্পদ একের পর এক ধ্বংস করতেছে। এবার ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অলরেডি আপনারা ইতিমধ্যে দেখতেছেন স্ক্রিনে, অলরেডি আমরা একটু আগে দেখাইছিলাম, লাইভ করছিলাম যেখানে আগুন লাগছে। দীর্ঘ এক ঘন্টা আমি লাইভে ছিলাম। ওই লাইভ দেখার পরবর্তীতে আপনারা ইতিমধ্যে অনেকে বলছিলেন যেটা ভুয়া, এটা মিথ্যা, গুজব লিক। আমরা আসলে আমরা গুজব লিক ঠিক আছে, আমরা সত্য কথাটা বলার চেষ্টা করি। আর তখনই কিন্তু আপনারা দেখছিলেন লাইভের মধ্যে আমি বলছিলাম একের পর এক আগুনে জ্বলতেছে চতুর্দিকে বিমান, আর বাংলাদেশের সাংবাদিক ভাইয়েরা তারা তথ্যই পায় নাই। দীর্ঘ আধা ঘন্টা তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট পরবর্তীতে আমরা দেখতে পাইলাম সময় টিভি থেকে একটা পোস্ট আসলো যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগছে। তার পরবর্তীতে আরও বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করলাম। তার পরবর্তীতে যাই দেখলাম যে এইবার বাংলাদেশের মিডিয়ারা সেখানে বাংলাদেশের এয়ারপোর্টে অবস্থান করছে, তারা লাইভ করতে আছে। আর এর আগ মুহূর্তে আমরা দেখছি শুধুমাত্র জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন সনদ নিয়ে আর নির্বাচন আর পাখি প্রেমিকদের ভালোবাসার গল্প তারা একের পর এক পোস্ট করতেছে, লাইভ করতেছে। আপনারা ইতিমধ্যে জানেন গত চার থেকে পাঁচ দিন আগে ঢাকা রাজধানীতে কেমিক্যালের গোডাউনে আগুন লেগে যে সেখানে প্রায় সত্তর থেকে আশি জন এখন পর্যন্ত নিখোঁজ, কতজন মারা গেছে, অর্ধ শতাধিক উপরে মারা গেছে, কিন্তু সেগুলো কোনো তথ্য এই পর্যন্ত আসে নাই। অন্যদিকে তার দুই দিন পরেই কিন্তু চট্টগ্রাম ইতিমধ্যে আপনারা জানেন যে নয়তলা একটা গার্মেন্টস পোশাক কারখানা, পুরো পোশাক কারখানাটা পুড়ে ছাই হয়ে সে বিল্ডিংটা ধসে পড়ছে। তাহলে ওই গার্মেন্টস কারখানা কত হাজার লোক মারা যেতে পারে, কোনো বিবৃতি আছে? নাই। ইতিমধ্যে আপনারা জানেন গতকালকে এনসিবি জুলাই সনদের জন্য রাষ্ট্রীয় সম্পদ একের পর এক, সেই জুলাই আন্দোলনের সময় দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যেভাবে তারা রাষ্ট্রীয় সম্পদকে ভাঙচুর লুটপাট করছে, পুলিশ মারছে, সেই পুলিশের গতকালকে আমরা দেখলাম পুলিশের গায়ে হাত, তাদের খাবার জোর করে নিয়ে যায়, চুরি করে নিয়ে যায়। অন্যদিকে আমরা দেখলাম পুলিশের গাড়ি ভাঙচুর, অন্যদিকে রাষ্ট্রীয় সম্পদ তারা ভাঙচুর করতেছে। এইভাবে কিন্তু রাষ্ট্রীয় সম্পদগুলো কিন্তু একের পর এক ধ্বংস করতেছে ডক্টর সুধীর ইউনূসের নেতৃত্বে সেই পাঁচই আগস্টের পর থেকে। আপনারা সরাসরি এখন দেখতে আছে বিশ্বের কোনো দেশে আপনারা কি জানেন যে এক বছরের মাথায় অথবা এক থেকে এক বছরের প্লাস হয়েছে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরবর্তীতে গত চুয়ান্ন বছরে গত চুয়ান্ন বছরে যতগুলো দুর্ঘটনা বলেন আর কোনো ধরনের জঙ্গি হামলা থেকে শুরু করে রাজনৈতিক যে কোনো হামলা থেকে শুরু করে সবগুলো যদি আপনারা একসাথ করেন, একসাথ করলে এই পাঁচই আগস্টের পরবর্তীতে এক মাসে যা ঘটতেছে গত চুয়ান্ন বছরে বাংলাদেশে তা ঘটে নাই। ইয়ার পরবর্তীতে আপনারা জানেন নারী দর্শন থেকে শুরু করে শিশু কন্যা থেকে দর্শন করা শুরু করে একের পর এক রাষ্ট্রীয় সম্পদগুলো তারা লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি করতে আছে। অবশেষে বাকি ছিল বাংলাদেশে আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, আর সেটাকেও তারা আজকে পরিকল্পিতভাবে তারা আগুন লাগিয়ে দিল। তাহলে এই বাংলাদেশকে আপনারা কি রক্ষা করবেন? আপনারা কি গর্জে উঠবেন, রুখে দাঁড়াবেন এই পাখি প্রেমিকদের বিরুদ্ধে, এই ডক্টর সুধীর ইউনূসের বিরুদ্ধে? আমাদের প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনেকেই আপনারা এখনো ডক্টর সুধীর ইউনূসের ভক্ত, আপনার গুণগান গেয়ে যান। আপনি কি জানেন সে পাঁচই আগস্টের পর থেকে প্রবাসীদের সাথে একের পর এক তারা দিয়ে আপনাদের সাথে ধোকা দিচ্ছে? আপনারা কি সেটা জানেন? আপনারা কি জানেন যে প্রবাসীদের জন্য তারা কোনো ধরনের সুযোগ সুবিধা করতে পারছে এই পর্যন্ত? আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে গেছে। ডক্টর আসিফ বাটপার একের পর এক তারা মিথ্যা আশ্বাস দিয়ে গেছে। সৌদি আরব এসে বলছে সে এখানে প্রবাসীর জন্য এই করছে, পরবর্তীতে আমরা জানতে পারলাম সেটা মিথ্যা। মালয়েশিয়া সেটাও মিথ্যা। একের পর এক আপনারা জানেন যে বাংলাদেশে বিশটা দেশে অলরেডি ভিসা বন্ধ করে এসেছে, কারণ হচ্ছে জঙ্গি। ইতিমধ্যে আপনারা জানেন ঢাকাতে আমেরিকা দূতাবাসে জঙ্গি হামলা হওয়ার কারণে সেখানে প্রটোকল দেওয়া হয়েছে, সেনাবাহিনী, পুলিশ, ডগ স্কোয়াড থেকে শুরু করে সকল কিছু। তাহলে এখন বাংলাদেশে আর বাকি ছিল আমাদের এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, আর তারা এটাকেও সর্বশেষ ধ্বংস করে দিল। পাঁচই আগস্টের পর থেকে আপনি নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের অর্থনৈতিকভাবে যে পাঁচই আগস্টের পূর্বে যে বাংলাদেশ অর্থনৈতিকভাবে চাঙা ছিল সেটাকে জিরো পর্যায়ে ধ্বংস করে আইনা জিরো করা পর্যন্ত ডক্টর সুদি ইউনূস বাংলাদেশের মাটি থেকে যাবে না, স্বেচ্ছায় সে যাবে না। কারণ তিনি চায় এই বাংলাদেশের গ্রামীণ ব্যাংক আবারও সচ্ছল হোক, সবাই যাতে গ্রামীণ ব্যাংকের দিকে ঝোঁকে, সবাই যাতে সেখানে কিস্তি নেয়, আর সবাই কিস্তি নেওয়ার পরবর্তীতে যখন আর টাকা পরিশোধ করতে পারবে না, কারণ বাংলার জনগণ কীভাবে টাকা পরিশোধ করবে? যেখানে কর্ম নাই, যেখানে গার্মেন্টস প্রতিষ্ঠান সকল কিছু বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ কিস্তি নিয়ে লোন নিয়ে কীভাবে পরিশোধ করবে যদি কর্মই না থাকে? তখনই আপনার ডক্টর সুদি ইউনূসের ম্যাজিক শুরু হয়ে যাবে, সেই আগের মতো ঘরবাড়ি লুটপাট, গরু ছাগল থেকে মুরগি হাঁস থেকে শুরু করে হাড়ি পাতিল সকল কিছু দখল করবে, আপনার বিটামাটিও দখল করবে। এটাই হচ্ছে ডক্টর সুদি ইউনূসের ম্যাজিক। আর এই ম্যাজিক দেখার জন্য আপনাদেরকে যারা তরুণ প্রজন্মরা আছেন, আপনার মা বাবা দাদা দাদিদেরকে জিজ্ঞেস করবেন বিগত দিনে গ্রামীণ ব্যাংকের পরিচালনা কীভাবে করতো সেই ডক্টর ইউনূস। এটাই হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস শুধু নিজের স্বার্থের জন্য সাধারণ ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করছে জুলাই আন্দোলনের সময়, আর ব্যবহার করা শেষ, এখন তার যেটা দরকার ছিল সে সেটা করে ফেলছে। এখন জুলাই আন্দোলন যারা দায়িত্ব নিয়ে কাজ করতেছেন, গেঞ্জি পরতেছেন ছত্রিশে জুলাই, এই ছত্রিশে জুলাই গেঞ্জি কোন দিক দিয়ে যাবে আপনার, সেটার জন্য আপনি প্রস্তুত থাকেন। কারণ এই বাংলার জনগণ জয় বাংলা সৈনিকেরা লাগবে না, সাধারণ জনগণ আপনাদেরকে খুঁজবে আর আপনাদেরকে টি টোয়েন্টি ম্যাচ খেলবে, এটার জন্য অপেক্ষা করেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা সত্যিকার বাংলাদেশকে ভালোবাসেন, আপনি যে কোনো দল করতে পারেন, একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ শুধু আপনার আমার সবাই টাকা, এখানে কারো আলাদাভাবে টাকা না, সবাই রাষ্ট্রীয় সম্পদের অধিকার আছে। আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু এই রাষ্ট্রীয় সম্পদগুলো আমরা তৈরি করে বিশ্ববাসীর সামনে আমরা তুলে ধরার চেষ্টা করি, আমাদের এই সম্পদগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আর তারা সেটাকে তারা একের পর এক ধ্বংস করতেছে। তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ সেবা পাবে কীভাবে? সেবা কি পাবেন আপনারা? বিগত পনেরো ষোলো বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু একের পর এক উন্নয়ন করছে, আর ডক্টর সুদি ইউনূস পাঁচই আগস্টের পর থেকে একের পর এক ধ্বংস করতেছে, একের পর এক নাম পরিবর্তন করতেছে, আর যেটা নাম পরিবর্তন করতে পারতেছে না সেটা সুপরিকল্পিতভাবে একের পর এক তারা ধ্বংস করতেছে, আগুন দিতেছে, ভাঙচুর করতেছে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।